আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আপনাদের বোন লাউ দিয়ে ছোট পুঁটি মাছ দিয়ে ঝোল রান্না করবে। এটা প্রথমে প্যানের ভিতরে একটু তেল গরম করে একটা পেঁয়াজ, লাউয়ের ভিতরে সবচেয়ে কম পেঁয়াজ দেওয়ার চেষ্টা করব এবং লাউ যতটা কম নাড়া যায় ততটাই লাউয়ের স্বাদ হয়। কারণ লাউ যদি বেশি নাড়া পড়ে এবং জাল বেশি হয় তাহলে লাউটা টক হয়ে যায়, লাউয়ের আর মজা থাকে না। এখন আমি অল্প সামান্য এক পরিমাণ আদা রসুন বাটা দিলাম, হলুদের গুঁড়ো দিলাম, এবার লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন আমি একটু নাড়াচাড়া দিয়ে একটু পানি দিব। এই মশলাটা কষানোর জন্য একটু পানি দিব। 4-5টা কাঁচামরিচ আমি দিয়ে দিলাম ভাগ করে, দুই ভাগ করে। হালকা পানি দিয়ে এবেলা কষায় নিচ্ছি। এই কষানোর ভিতরে পানিটা যখন টেনে যাবে, তেল যখন বেড়ে আসবে, তখন আমি লাউটা ছেড়ে দেবো ওর ভিতরে। একদম লাউটা এত কচি, কিনে আসলে এত সুন্দর লাউ পাওয়া যায় না সবসময়। অনেক সুন্দর লাউটা, আমি জানি না খেতে কেমন হবে, তবে লাউটা অনেক কচি। এখন আমি এটা ভালো করে নাড়াচাড়া দিয়ে মশলাটা মিশিয়ে আমি প্রায় 1-1.5 মিনিট, আমি বেশি জোরে জালও দিইনি, অল্প জালও দিইনি, মধু আছে দেখেন কষানো হয়ে গেছে প্রায়। এখন আমি একটু নাড়াচাড়া দিয়ে লাউটা প্রায় 4 ভাগের 3 ভাগ সিদ্ধ হয়ে গেছে, 1 ভাগ বাকি আছে। এখন আমি পরিমাণ মতো ঝোলে পানি দিয়ে দেব। ঝোলে পানি দিয়ে, কারণ লাউ একবার সিজে গেলে ঝোলে পানি দিলে সেই লাউ যাবে টক হয়ে। এতে ঝোলের প্রায় পানিটা হয়ে আসছে, ঝোল লাউটা সিজে আসছে। এখন আমি পুঁটি মাছ ভেজে রাখছিলাম, এটা দিয়ে দিলাম। এটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে মাছটা সব কিছু একবারে মিশায় নিলাম। নেওয়ার পরে এখন এর ভিতরে আমি ধনে পাতা দিয়ে দেব, কারণ শীতকালে যদি ধনে পাতা না দেই তাহলে তো আর শীতকালের যে একটা ধনে পাতা তরকারি দিয়ে যে একটা স্বাদ, এটা আমরা আর পাবো না। কারণ ধনে পাতা দিলে তরকারির স্বাদ যা থাকে তার দ্বিগুণ হয়ে যায়।
এখন আমি এটা মিশিয়ে নেব, কারণ শীতের দিনে লাউ খাওয়ার মজাই আলাদা। এখন আমি একটু ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিলাম। এই তো হয়ে গেল লাউয়ের ঝোল। একদম শর্টকাট সিম্পল রান্নার ভিতরে সবচেয়ে সোজা, একবারে লাউ রান্না করা সোজা। যারা জানে না, যেমন আমি অনেক সময় জানতাম না যা লাউ এত তাড়াতাড়ি রান্না করা যায় এবং লাউয়ের ঝোল অল্প মশলাতে হয়ে যায়। আমি বেশি উপকরণ দেইনি, কোনো তরকারিতে বেশি দেই না। দেখেন কত সুন্দর হয়েছে কালারটা, আর লাউয়ের ঝোলটা কত সুন্দর হয়েছে।